ডক্টর মোহাম্মদ তিনুসের পক্ষে নির্বাচন দেওয়া সম্ভব নয় মানে তার পক্ষে একটা নির্বাচন অনুষ্ঠান বা নির্বাচন পরিচালনা করা একেবারে অসম্ভব একটা বিষয় কথাটা গত দুই সপ্তাহ ধরে দেশের এখন সরকার বা ডক্টর মোহাম্মদ ইনু যদি চানো তিনি আসলে একটা সুন্দর নির্বাচন করতে পারবেন না তার হাত পা অবশ্য হয়ে গিয়েছে তার কণ্ঠে জলতে এসেছে যেটা খুব সুন্দরভাবে দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন যে এরকম অবোধ সরকার এরকম নিরহ সরকার আর আমরা কখনো দেখিনি প্রথম থেকে যে সন্দেহটা করছিলাম সেই সন্দেহটা হলো যে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা সাথী রয়েছেন সাহায্যকারী রয়েছেন বন্ধু এবং যারা শোহানুধ্যায়ী রয়েছেন তারা ক্ষমতার মশ্নতে বসে এই মসনরটিকে বড় বেশি ভালোবেসে ফেলেছেন দ্বিতীয়ত এই মসনটিকে দীর্ঘস্থায়ী করার জন্য এই আরামকে কেদারায় আরো দীর্ঘদিন বসে থাকার জন্য যে সলা পরামর্শ দরকার বুদ্ধি দরকার কৌশল দরকার সবকিছু তারা অবলম্বন করছেন এবং এই ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য দেশি বিদেশি যে সকল বুদ্ধি দরকার পরামর্শ দরকার সাহায্য দরকার সহযোগিতা দরকার নানা রকম ফন্দি দরকার মানে ফিকির দরকার সব কিছু সরকারের পক্ষ থেকে করা হচ্ছে এইভাবে সেই গত এগারো মাস ধরে আমরা অনেকেই যে সন্দেহ প্রকাশ করেছিলাম সেই সন্দেহটি এখন কোনো অবস্থাতে আছে এটা আপনারা যারা দর্শক তারা ভালো জানেন এখন বোঝার চেষ্টা করুন আমরা বলেছিলাম যে তারা তাদের শক্তি সামর্থ্য সর্বোচ্চ ব্যবহার করে চেষ্টা করবেন যেন এখানে ক্ষমতায় থাকা যায় এবং কোনো অবস্থাতেই একটা নির্বাচন খুব তড়িঘড়ি করে ডিসেম্বরে হোক জানুয়ারি মাসে হোক ফেব্রুয়ারি কিংবা দু হাজার ছাব্বিশ সনের এপ্রিলে হোক অথবা জুনে হোক এইরকম যে কথাবার্তা তারা বলছেন প্রায় সব কথার সঙ্গে শর্ত রয়েছে এটা হলে তো ওটা হবে ওটা হলে তো ওটা হবে না তারপরে তারা যে কথাগুলো বলছেন সে কথা আবার তাদের যারা কর্মী সমর্থক রয়েছেন সাহায্যকারী রয়েছেন তারা একই ভাষায় কথা বলছেন আবার তাদের কর্মী সমর্থকরা রাজনীতির ময়দানে যে সকল কথাবার্তা বলছেন সেগুলো আবার এসে রাজপ্রাসাদ থেকে তারা সেগুলো সিল সাপোর্ট দিয়ে দিচ্ছেন এবং এভাবেই দু হাজার পঁচিশ সনের জুলাই মাস শেষ হতে চলল এখন জুলাই মাসের যে দিনটিতে অর্থাৎ শেষ দিনটিতে আমি ভিডিওটি করছি এখন পর্যন্ত সেই যে জুলাই চার্টার সেই জুলাই চার্টার নিয়ে নানারকম মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে এটার একটা খসড়া তৈরি করা হয়েছে কিছু কিছু রাজনৈতিক দল বলছে যে এই খসড়ায় তারা স্বাক্ষর করবে না বা এটার মধ্যে আসলে জুলাইয়ের যে স্প্রিট সেটা ফুটে উঠছে না এটা একটা গতানুগতিক যেটা মানে উনিশশো নব্বই সনের এর সাত পতনের পরে যে একটা তিন জোটের রূপরেখা হয়েছিল ওই রকম একটা ভাষা ভাষা চুক্তি যেই চুক্তির কোনো আইনগত ভিত্তি নেই এবং যে চুক্তির কোনো ইনডেমিনিটি নেই জুলাই আগস্টের যে বিপ্লবী যারা আছেন তারা আগামীতে যে সকল বিচারের মুখোমুখি হওয়ার আশঙ্কা করছেন রাষ্ট্রীয় সন্ত্রাসের আশঙ্কা করছেন কিংবা আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা ইচ্ছে করলে জুলাই বিপ্লবীদেরকে যদি ফাঁসাতে চান তো সেক্ষেত্রে যে সকল আইনি ফাঁক ফুকর রয়েছে সেই ফাঁক ফুকর বন্ধ করার জন্য তারা প্রথম থেকে জুলাই চার্টারের কথা বলছিল এবং সেই জুলাই চার্টার হবে এরকম একটা চার্টার যা কিনা পুরো সরকারের ব্যবস্থাকে পরিবর্তন করে ফেলবে তারপরে এর মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইনুসের কর্তৃত্ব এবং ক্ষমতা এককভাবে প্রতিষ্ঠিত হবে সরকারের যে ধরন এবং প্রকৃতি এটা পাল্টে যাবে এটি একটা বিপ্লবী সরকার হিসাবে আত্মপ্রকাশ করবে এবং সরকারের যে কোনো সিদ্ধান্তই তখন আইনে পরিণত হবে তো এরকম যে ডিমান্ড বিপ্লবীদের পক্ষ থেকে সেটি এই যে জুলাই খসড়া করা হয়েছে যে যেটাকে জুলাই চার্টার বলা হচ্ছে সেটার যে খসড়া সেই খসড়ার মধ্যে এই কথাগুলো না থাকার কারণে বিপ্লবীরা এটা মানতে চাচ্ছেন না অন্যদিকে রাজনৈতিক যারা নেতৃবৃন্দ রয়েছেন তারাও কিন্তু এটা যে খুব বেশি আগ্রহ সহকারে পড়ছেন দেখছেন স্বাক্ষর করছেন এটা যে আসলে রকম রাজনৈতিক মূল্য সাংবিধানিক মূল্য বা প্রয়োজনীয়তা রয়েছে এটা রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে ওইরকম তেমন কিছু দেখিনি আমি নিজে ব্যক্তিগতভাবে যা কিছু শুনেছি যতটুকু দেখেছি এটা মানে আসলে একটা অপ্রয়োজনীয় মানে যা করা হয়েছে এতে কোনো পক্ষেরই এখানে কোনো পারপাস সার্ভ হবে না এটা ওয়েস্টেজ অফ টাইম মানি অ্যান্ড এনার্জি এটা হলেও কিছু আসে যায় না হলেও কিছু আসে যায় না এরকম একটা চার্টার তৈরি করা হয়েছে বাই দা ওয়ে এখানে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যে একটি ধাপ গত এগারো মাস ধরে আমরা বলে আসছি যে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা সহকর্মী রয়েছেন তারা নির্বাচনকে বিলম্বিত করার জন্য প্রলম্বিত করার জন্য কিংবা পুরো ক্ষমতাটা তাদের কুক্ষিগত করে রাখার জন্য অ্যাটলিস্ট পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্য তারা নানারকম ছলচাতুরি কলা কৌশল করে যাচ্ছেন কিন্তু গত পনেরো দিনের যে খবর সেই পনেরো দিনের খবর হলো যে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা সহকারী রয়েছেন সরকারে তারা তাদের যে ক্ষমতা সেই ক্ষমতার ব্যাপ্তিতে ভারসাম্য হারিয়ে ফেলেছেন যারা মন্ত্রণালয় চালাচ্ছেন যারা দপ্তর চালাচ্ছেন কিংবা যে বিষয়গুলো তারা দেখছেন সেই বিষয়গুলোর উপর তাদের যে পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে এই জিনিসটি এই 2025 হাজার পঁচিশ জুলাই মাসে এসে আমরা দেখলাম যে একেবারেই নেই এর আগে আমাদের মনে হতো তারাই চালাচ্ছেন কিন্তু তারা আরও দীর্ঘমেয়াদে চালাতে চান আর এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে তারা চালাতে পারছেন না এবং তাদের কথা কেউ শুনছেন না আর তারা কাউকে তাদের কথা শোনাতে বাধ্য করতে পারছেন না ফলে মন্ত্রণালয়ের ভেতরে বাইরে জেলা প্রশাসন সচিবালয় উপজেলা প্রশাসন এর মধ্যে যে একটা সেতু বন্ধন থাকা দরকার এটা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো যে কেউ কারো কথা শুনছে না দুর্নীতি লাগামহীন হয়ে পড়েছে এবং এই দুর্নীতি একেবারে মানে টপটুলো প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে একেবারে সর্বনিম্ন স্তর পর্যন্ত পাগলা ঘোড়ার মতো ছুটে চলছে চাঁদাবাজি চুরি ডাকাতি রাহাজানি চিন্তায় সামাজিক অবক্ষয় থেকে শুরু করা আরও যা কিছু রয়েছে কোনো কিছুতেই নিয়ন্ত্রণ নেই সমাজের নিয়ন্ত্রণ নেই রাষ্ট্রের নেই সরকারের নেই